জয়গুরু সবাইকে, আমরা আসছি আজকে শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ সরস্বতী পরমহংস দেবের আশ্রমেতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এখন চলছে ভক্ত সম্মিলনের কাজ। তোমাদেরকে আমি ডিটেলে দেখাবো কি কি কাজ হচ্ছে এখানে আর কত কি কাজ হচ্ছে সেটা তোমাদেরকে ডিটেল দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখতে পাচ্ছ না এখানে এত সুন্দর ফুলের বাগান হয়েছে, কিছু বলার নেই। আইসিকতে কিছুদিন আগে আসছিলাম না আমরা ভিডিও শুট করতে, সেখানে কিন্তু নার্সারিতে ফুল বাগানটা কিন্তু তৈরি করার প্রসেস চলছিল। এখন দেখো কত সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ না দারুণ কিন্তু লাগছে। তোমাদেরকে আমি ডিটেলে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কত সুন্দর লাগছে এখানে। হ্যাঁ, মানে শিব মন্দিরের সামনেটা কত সুন্দর লাগছে দেখেন না, তোমাদেরকে গোটা দিক ঘুরিয়ে ঘুরিয়ে এত সুন্দর মনোরম একটা দৃশ্য, কিছু বলার নেই মন্দিরে, দেখতেই পাচ্ছ না। করলে এখানে আমরা দেখতে পাচ্ছি যেটা হচ্ছে চারিপাশে কিন্তু ফুলের বাগান রয়েছে, চারিপাশে ফুলের বাগান, এত সুন্দর লাগছে কিছু বলার নেই। চারিদিকে বিভিন্ন রকমের ফুল দেখতে পাচ্ছ না, বিভিন্ন রকমের এখানে ফুল রয়েছে, চারিপাশটা একদম ওয়াও ওয়াও লাগছে। তো যেটা হচ্ছে এখানে আমরা সবাই টিমমেট মিলে আসছিলাম, তুফান দাস দেখতে পাচ্ছি, এটা হচ্ছে আমাদের টিমমেট সবাই, আর দেখতে পাচ্ছ না এই হচ্ছে আমাদের মহাদেব এখানে দেখতে পাচ্ছ। আর দেখো চারিপাশে আর কয়েকটা দিন বাকি রয়েছে আমাদের সম্মিলনকে, ভক্ত সম্মিলনকে বাকি রয়েছে আর মাত্র কয়েকটা দিন, দেখতে পাচ্ছ না এখানে। আর ওই মাঠের মধ্যে ভক্ত সম্মিলনের কাজ চলছে, দেখতে পাচ্ছ ক্যাম্প থেকে শুরু করে সব রকম ওখানে ব্যবস্থা চলছে। ওখানে গিয়েও তোমাদেরকে দেখাবো কি কি কাজ চলছে ওখানে, দেখতে পাচ্ছ না পুরো মাঠ জুড়ে কিন্তু একদম প্রচুর বড় একটা মাঠ জুড়ে ওখানে হচ্ছে কাজ। আর ছোটখাটো এখানে দেখতে পাচ্ছ কিন্তু মন্দির তৈরির কাজ চলছে এখানে। আর যেটা হচ্ছে বড় মন্দিরটার অনেকটাই কাজ এগিয়ে গেছে এখানে, তোমাদেরকে আমি দেখাচ্ছি পুরো ডিটেলে। বাস প্লাস্টার হচ্ছে এখন আর কি। আর বন্ধু এখানে কিছু ফটো ফটো উঠতে সাহায্য করছে আর কি কাকুকে। চারিপাশটা না সুন্দর লাগছে একদম। আর এখানে আমরা যেটা হচ্ছে ফটো উঠছিলাম, যেটা হচ্ছে স্ট্যান্ডটা দেখো একবার, আমাদের সবাই মিলে এখানে ফটো উঠছিলাম আর কি। এসছে এবার স্ট্যান্ড কিন্তু সেই লেভেলের আলাদাই রয়েছে এখানে। এসো সবাই মিলে এসো। এখন আমাদের ফটোশুট থেকে সব রকম কিছু হয়ে গেছে। তোমাদেরকে চলো আমি মানে গ্রাউন্ডের মধ্যে গিয়ে কি কি কাজ হচ্ছে দেখাচ্ছি তোমাদেরকে। ভক্ত সম্মিলন যেখানে থাকবে আর কি, সেই হচ্ছে ব্যাপার। চলো তোমাদেরকে দেখাচ্ছি, হয়তো কিছু গোলমাল হচ্ছে আমার, সেটা মাফ করে দিবেন, মানে অনেক কিছু গোলমাল হতে পারে আর কি, হচ্ছে ব্যাপার। এই হচ্ছে সেই বড় নাট মন্দির, দেখতে পাচ্ছ না কত কিন্তু বড় বৃহৎ আকারের এখানে দেখতেই পাচ্ছ, কিন্তু দারুণ একদম অনেক বড়, কিন্তু অনেক দূর থেকে এটা কিন্তু দেখতে পাওয়া যাবে, নজরে আর কি আসবে।
তারপর এখন আমরা আসছিলাম একবার মুড়ি সেবা করবার জন্য, দেখতে পাচ্ছ কিন্তু এখানে মুড়ির সাথে কিন্তু অনেক কিছু ছিল। যাই বলো নাই বলো কিন্তু এখানে আসে কিন্তু সবসময় মন কিন্তু ফুর্তিই থাকবে, গোটা দিয়ে ঘুরতে পাবে, দেখতেই পাচ্ছ কিন্তু এখানে। যেটা এখন চলে আসছে আমরা গ্রাউন্ডের মধ্যে, এখানে কিন্তু চলছে ক্যাম্পের কাজ। বিখ্যাত একটা বিশাল বড় মাঠ দিয়ে এখানে দেখতে পাচ্ছ কিন্তু ক্যাম্পের কিন্তু কাজ চলছে, দেখতে পাওয়া যাচ্ছে না এপাশ কিন্তু সেপাশ। আর এগুলো হচ্ছে।